সিভিল সব।
আস্তে আস্তে আনতে কও। আমার আনতে কও।
মাসের আমাদের কাছে একটা কমপ্লেন আসে, সিঙ্গিছড়ার একটি মাইনর মেয়ে মিসিং হয়। তো accordingly under the guidance of S P Khowai আমরা একটা টিম ফর্ম করি headed by sub inspector Champa Das. সাত তারিখেই আমাদের টিম রাজস্থানের জন্য রওনা হয়। ফার্দার ইনভেস্টিগেশন আমরা জানতে পারি যে রাজস্থানে মাইনর মেয়েটা রিসাইড করছে। তো accordingly sub inspector Champa Das and and her team মেয়েটাকে রিকভার করতে সক্ষম হয় along with the assistance of Rajasthan Police and also arrested the absconding A P. তো আমরা এপিকে নিয়ে আসি। কালকে রাত্রেই আমাদের টিম খোয়াই পৌঁছে and will be producing the A P to Khowai court and after further investigation আপনাদেরকে জানানো হবে ফার্দার লিডস।